ইংল্যান্ড ও ওয়েলসে টানা দ্বিতীয়বারের মতো সবচেয়ে জনপ্রিয় শিশুর নাম হয়েছে মুহাম্মদ। আন্তর্জাতিক গণমাধ্যম দ্য এক্সপ্রেসের এক প্রতিবেদনে উঠে এসেছে এমন তথ্য। যুক্তরাজ্যের জাতীয় পরিসংখ্যান অফিসের তথ্য অনুযায়ী দুই হাজার চব্বিশ সালে মোট পাঁচ হাজার সাতশো বারো নবজাতকের নাম রাখা হয়েছে মুহাম্মদ। এটি শুধু একটি নাম নয়, বরং যুক্তরাজ্যে বসবাসরত মুসলিম জনগোষ্ঠীর সংস্কৃতি ও প্রভাবের প্রতিফলন হিসেবেও দেখা হচ্ছে। দ্বিতীয় অবস্থানে রয়েছে নোয়াহ, যা চার হাজার একশো উনচল্লিশ নবজাতকের জন্য নির্বাচিত হয়েছে। এরপর তালিকায় রয়েছে অলিভার, আর্থার এবং লিও। দুই হাজার তেইশ সালে প্রথমবারের মতো মুহাম্মদ নামটি নোয়াকে টপকে শীর্ষে উঠে আসে, যা মুসলিম অভিবাসী সমাজের ক্রমবর্ধমান প্রভাবকে স্পষ্টভাবে নির্দেশ করে। মেয়ে শিশুদের নামের তালিকায় এবারও অলিভিয়া শীর্ষে। এর পরপরই রয়েছে অ্যামেলিয়া, লিলি, ইসলা এবং ইভি। এই নামগুলো বিগত কয়েক বছর ধরেই ব্রিটেনের শীর্ষ জনপ্রিয়তায় রয়েছে। ঐতিহাসিকভাবে দেখা যায়, উনিশশো চব্বিশ সালে প্রথমবারের মতো মোহাম্মদ নামটি যুক্তরাজ্যের সেরা একশো জনপ্রিয় নামের তালিকায় প্রবেশ করে। তখন এটি ছিল একানব্বইতম। তবে কিছুদিন পর নামটির জনপ্রিয়তা হ্রাস পায়। উনিশশো ষাট সালের দিকে আবারও এর ব্যবহার বাড়তে শুরু করে। বিশেষ করে দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও অন্যান্য বৈশ্বিক দ্বন্দ্বের পর বিপুল সংখ্যক মুসলিম অভিবাসীর আগমন ঘটায় ব্রিটেনে মুহাম্মদ নামের প্রচলন বাড়তে থাকে। উল্লেখযোগ্য বিষয় হল, সময়ের সঙ্গে সঙ্গে মোহাম্মদ থেকে মুহাম্মদ নামের বানান ও উচ্চারণও জনপ্রিয় হয়ে ওঠে। বিশ্লেষকদের মতে, যুক্তরাজ্যে মুসলিম অভিবাসীর সংখ্যা বৃদ্ধি এবং ধর্মীয় ও সাংস্কৃতিক বৈচিত্র্যের কারণে মোহাম্মদ নামটির জনপ্রিয়তা ক্রমেই বাড়ছে। অপরদিকে আর্থার, আর্চি, জর্জ ও থিওডরের মতো ঐতিহ্যবাহী নাম এখনও শীর্ষ দশে জায়গা ধরে রেখেছে। তবে রজার, স্টিভ, কলিন ও কেইথের মতো নামগুলো ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। এই পরিসংখ্যান কেবল নামের তালিকা নয়, বরং যুক্তরাজ্যের সামাজিক পরিবর্তন, বহু সংস্কৃতির বিকাশ এবং মুসলিম সমাজের অবস্থানকেও ফুটিয়ে তোলে। Afia Akter, desk report, Dhaka Watch.